সেই গেস্ট হাউসে সন্ধ্যের পর হঠাৎ ইলেকট্রিক চলে গেল, মানে লোডশেডিং, তখন লোডশেডিংটা খুব হতো, চলে গেল, আসছে না। আমি শীতকাল, ফেব্রুয়ারি মাস, আমি বারান্দায় গিয়ে দাঁড়ালাম, যে একটু মানে দমবন্ধ লাগছিল, বারান্দায় গিয়ে দাঁড়ালাম। হঠাৎ দেখি অন্ধকারের মধ্যে মাথা মুড়ি দিয়ে একটা ছায়ামূর্তির মতো কেউ একটা হাঁটছে। আমি ভয় পেয়ে গেলাম, চিৎকার করে উঠলাম, কে কে, কোন কোন, হিন্দিতে। যখন দু তিনবার বললাম, তখন উনি ভদ্রলোক বললেন যে আমরা ল্যান্ডলর্ড হ্যায়। ওনার সাথে আলাপ করতে গেলাম। সেই ভদ্রলোক একজন I IPS officer, এবং আমাকে পরে আলাপ চাইতে বললেন যে উনি মুখ্যমন্ত্রীর, তার আগের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তার সিকিউরিটির ইনচার্জ ছিলেন। কথায় কথায় উনি তার অভিজ্ঞতার দিকে একটা জিনিস আমাকে তখন বলেছিলেন, মানে পঁয়ত্রিশ বছর আগে, ছত্রিশ বছর আগে। কিভাবে কথাটা এসেছিল আমার ঠিক এখনো স্মরণ নেই। উনি বলে যে দেখুন, যদি ভারতের সাথে পাকিস্তানের যদি যুদ্ধ হয় ভারত হেরে যাবে। উনি আমাকে বোঝালেন যে যুদ্ধ তো ফ্রন্টে হলো, ঠিক আছে, ভারত একেবারে পাকিস্তানকে একেবারে মানে ছারখার করে দেবে, কিন্তু ভারতবর্ষের মধ্যে মাঝে, ভারতবর্ষের এই বিস্তীর্ণ এলাকাতে কিছু কিছু মানুষ তার পকেট এমনভাবে তৈরি হয়ে আছে যে তারা কিন্তু বিদ্রোহ করবে। তারা তখন একটা জিগির দিয়ে পাকিস্তানের পক্ষে তারা রিভল্ট করবে। অবৈধভাবে অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকছে, তারা বার্থ সার্টিফিকেট যাও করে নিচ্ছে, তারা ভোটার আইডি তৈরি করছে, তারা আধার কার্ড তৈরি করছে, তারা রেশন কার্ড তৈরি করছে এবং পাসপোর্ট তৈরি করে তারা বিদেশে পড়াশোনা করতে যাচ্ছে এবং এখানেও পড়াশোনা করছে। তার সাথে রয়েছে কিছু রাজনৈতিক দল এবং ব্যক্তিত্ব, তারা এমন আচরণ করছেন যে তারা বসবাস করছেন ভারতে, কিন্তু তাদের মন প্রাণ জুড়ে রয়েছে পাকিস্তান। এটা আমার মনে হয় পাকিস্তান নাকি তাদের সাধারণ নাগরিকদের একটা মিলিটারি ট্রেনিং দিচ্ছে। এটা একটা হেডলাইন খবর পড়লাম, খবরগুলো পড়ি না আমি, শুধু হেডলাইনটা দেখে ছেড়ে দিই। আমার মনে হয় যে পাকিস্তানের সাথে যুদ্ধ নয়, পৃথিবীর কোনো দেশের সাথে যুদ্ধ শুধু মিলিটারিরা করতে পারে না, এটা কিন্তু সার্বিকভাবে জনগণকে সেই যুদ্ধটা করতে হবে, বিভিন্নভাবে করা যায়। ওই প্যারেড করতে যেতাম ওই কলকাতা ময়দানে, এবং এনসিসির কে একটা অফিস আছে ওখানে, একটা টেন্ট আছে।
তো পারতাম না, সেই বুটটাকে একটা ব্যাগে করে নিয়ে যেতাম, কিন্তু আমাদের সেই ট্রেনিংগুলো করতে হতো। কিন্তু এখনকার আমাদের যে দেখি, আমার আমার তো আমার তো মনে হয় না কোথাও সেই এনসিসির ক্যাম্প বা এগুলো কি হয়, মানে নিজের একটা শরীর গঠন, চরিত্র গঠন, দেশ গঠন, যে সব কাজের মধ্যে আমাকে হাত লাগাতে হবে। আমাদের প্রত্যেককেই যুদ্ধের যোদ্ধা হতে হবে, প্রত্যেক নাগরিককে। সে মুজিবুর রহমানের উনিশশো সত্তর সালের সেই ভাষণ, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে লড়াই করতে হবে, মুজিবুর রহমান বলেছিলেন। আমি বলি প্রত্যেক ঘরে ঘরে দুর্গ তো করতেই হবে, তার সাথে সাথে প্রত্যেক নাগরিককেও সৈনিক হতে হবে। আমাদের মতো বয়সেও আমি এনসিসি করা লোক, যা এজ বিভিন্ন এজ গ্রুপে তাদের ট্রেনিং একটা ব্যবস্থা করতে হবে। শুভায়ু ভব। উনিশশো একানব্বই বিরানব্বই সাল হবে, আমি আমার একটা কাজে গৌহাটিতে গিয়েছিলাম, অডিটের কাজে। তো যাদের কাজে গেলাম তাদের গেস্ট হাউস এবং অফিস একই বিল্ডিংয়ে, তিনতলায় গেস্ট হাউস, দোতলায় তার অফিস এবং একতলায় ল্যান্ডলর্ডের রেসিডেন্স। তো সেই সময় খুব লোডশেডিং হতো। গৌহাটির জায়গাটার নাম শিলপুকুরি। সেই গেস্ট হাউসে সন্ধ্যের পর হঠাৎ ইলেকট্রিক চলে গেল, মানে লোডশেডিং, তখন লোডশেডিংটা খুব হতো, চলে গেল, আসছে না। আমি শীতকাল, ফেব্রুয়ারি মাস, আমি বারান্দায় গিয়ে দাঁড়ালাম, যে একটু মানে দমবন্ধ লাগছিল, বারান্দায় গিয়ে দাঁড়ালাম। হঠাৎ দেখি অন্ধকারের মধ্যে মাথা মুড়ি দিয়ে একটা ছায়ামূর্তির মতো কেউ একটা হাঁটছে ওই গেস্ট হাউসের বাগানে। আমি ভয় পেয়ে গেলাম, চিৎকার করে উঠলাম, কে কে, কোন কোন, হিন্দিতে। যখন দু তিনবার বললাম, তখন উনি ভদ্রলোক বললেন যে আমরা ল্যান্ডলর্ড হ্যায়, তারপরে ওই বাড়ির মালিক। অন্ধকার হয়ে যাওয়ার পর তিনি বাগানে কিছু একটা দেখতে বা করতে গিয়েছিলেন। আমি ভয় পেয়ে চিৎকার করে উঠেছিলাম। পরের দিন আমি ভাবলাম যে একবার ওনার সাথে যে আলাপ করে আসি, যে আমি তো ভুল ভেবে, মানে দুষ্কৃতী ভেবে কে কে চিৎকার করে উঠেছিলাম, ওনার সাথে আলাপ করতে গেলাম। সেই ভদ্রলোক একজন I IPS officer, এবং আমাকে পরে আলাপ চাইতে বললেন যে উনি মুখ্যমন্ত্রীর, তার আগের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তার সিকিউরিটির ইনচার্জ ছিলেন, বেশ দায়িত্বশীল পদে ছিলেন।
এবং তারপর ওদের সাথে একটা আমাদের সখ্যতা গড়ে ওঠে। আমি বেশ কয়েকবার গিয়েছি ওর রেসিডেন্সে, অনেক গল্প করেছি। কথায় কথায় উনি তার অভিজ্ঞতার দিকে একটা জিনিস আমাকে তখন বলেছিলেন, মানে পঁয়ত্রিশ বছর আগে, ছত্রিশ বছর আগে। কিভাবে কথাটা এসেছিল আমার ঠিক এখন স্মরণ নেই। উনি বলেছে, দেখুন যদি ভারতের সাথে পাকিস্তানের যদি যুদ্ধ হয় ভারত হেরে যাবে। আমি তো আকাশ থেকে বললাম, আমি ভাবলাম যে এরকম একটা অভিজ্ঞ তা নিয়ে একজন মানুষ, অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, সিনিয়র আইপিএস অফিসার, তিনি এ কথা বলছেন। আমি যেন মনে মনে একটুখানি মানে অ্যাকসেপ্ট করলাম না ব্যাপারটা। তারপর উনি আমাকে বোঝালেন, বলে দেখুন মিলিটারি পাওয়ারে মানে স্থলবাহিনী, জলবাহিনী এবং নৌবাহিনী, স্থলবাহিনী, নৌবাহিনী এবং আকাশ বাহিনী, তিনটেতেই আমরা অনেক এগিয়ে আছি। আমাদের অস্ত্রশস্ত্র অনেক বেশি, সৈন্য সামন্ত বেশি, পপুলেশন বেশি, কিন্তু তবুও ভারতবর্ষ কিন্তু যুদ্ধ হতে পারবে না। আমি তাকে জিজ্ঞেস করলাম কেন? আমার খুব একটা ইন্টারেস্ট ছিল না বিষয়টাতে, কিন্তু একটা কৌতূহল জাগলো যে আমার বিশ্বাস হচ্ছে না। উনি আমাকে বোঝালেন যে যুদ্ধ তো ফ্রন্টে হলো, ঠিক আছে, ভারত একেবারে পাকিস্তানকে একেবারে মানে ছারখার করে দেবে, কিন্তু ভারতবর্ষের মধ্যে মাঝে, ভারতবর্ষের এই বিস্তীর্ণ এলাকাতে কিছু কিছু মানুষ তার পকেট এমনভাবে তৈরি হয়ে আছে যে তারা কিন্তু বিদ্রোহ করবে। তারা তখন একটা জিগির দিয়ে পাকিস্তানের পক্ষে তারা রিভল্ট করবে এবং সেই রিভল্ট করার ব্যাপারটা সামাল দেওয়ার মতো আমাদের কিন্তু সামর্থ্য নেই, পরিকাঠামো নেই। আমাদের মিলিটারি ফোর্স, প্যারামিলিটারি ফোর্স সেগুলো আটকাতে পারবে না। চারিদিকে মানে গৃহযুদ্ধের মতো। উনি কথাটা বলেছিলেন এবং সেটা আমার মনে হয় যেহেতু উনি আসামে, আসাম ক্যাডারেরই হবেন এবং তার অভিজ্ঞতার নিরিখে বলেছিলেন। তো পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে আসামের যে অবস্থাটা ছিল অগ্নিগর্ভ, আমাদের রাজ্যে এই মুহূর্তে আমার মনে হয় সেই আসামের তখনকার যা আমি দেখেছি, আমি অনেকবার গেছি, বার একশো দেড়শো বার তো গেছি, তখন যা দেখেছি তার থেকেও বোধহয় আমার মনে হয় যে আমাদের অবস্থাটা আরো ভালনারেবল। কেন? বিভিন্ন রিপোর্ট পড়ছি যে অবৈধভাবে অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকছে, তারা বার্থ সার্টিফিকেট জাল করে নিচ্ছে, তারা ভোটার আইডি তৈরি করছে, তারা আধার কার্ড তৈরি করছে, তারা রেশন কার্ড তৈরি করছে এবং পাসপোর্ট তৈরি করে তারা বিদেশে পড়াশোনা করতে যাচ্ছে এবং এখানেও পড়াশোনা করছে। তারা কিন্তু অনুপ্রবেশকারী। এখন অনেক তথ্য পাওয়া যাচ্ছে, কিন্তু আমার একটা প্রশ্ন যে একদিন কেন পাওয়া যায়নি, এই পহেলগাঁওর পর কেন?
এটা একটা প্রশ্ন, এবং এটা সম্পর্কে কিন্তু কেন্দ্র সরকারের দিকে আঙুল তোলার একটা অবকাশ আছে বলে আমি মনে করি। কিন্তু এখানকার যা পরিবেশ পরিকাঠামো, তা আমার মনে হয় এটা কিন্তু অত্যন্ত দুশ্চিন্তার। তার সাথে রয়েছে কিছু রাজনৈতিক দল এবং ব্যক্তিত্ব, তারা এমন আচরণ করছেন যে তারা বসবাস করছেন ভারতে, কিন্তু তাদের মন প্রাণ জুড়ে রয়েছে পাকিস্তান। এটা আমার মনে হয়। আমি খুব সুখী হব, খুব খুশি হব যদি আমার ভুল হয়, কিন্তু আমার আমার মনে হচ্ছে। তা এই কারণে যেহেতু এখন আমাদের রাজ্যের বা দেশের অনেক জায়গায় পরিস্থিতিটা আসামের পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগের পরিস্থিতি থেকেও অনেকটা প্রতিকূল, তাতে আমার মনে হচ্ছে যে ভারত না গোহারা নেড়ে যায় মনে হচ্ছে, আমি জানি না। কিন্তু এই যে এই যে এই যে এই যে ব্যাপার স্যাপারগুলো ঘটছে, এখন তো একটা যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, যুদ্ধ যুদ্ধ ডাক, এই যুদ্ধ হবে যুদ্ধ হবে যুদ্ধ, সেই হীরক রাজার সেই ইসের মতো। কিন্তু হবে কিনা আমি জানি না। মিলিটারি পাওয়ারে আমরা অনেক অনেক সুপ্রিমেসি আছে আমাদের, কিন্তু টোটাল পাওয়ারে কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে আছি। দেখুন কেন পিছিয়ে আছে, এটা আরেকটা সংবাদ দেখলাম আমি, যে পাকিস্তান নাকি তাদের সাধারণ নাগরিকদের একটা মিলিটারি ট্রেনিং দিচ্ছে। এটা একটা হেডলাইন খবর পড়লাম, খবরগুলো পড়ি না আমি, শুধু হেডলাইনটা দেখে ছেড়ে দিই। আমার মনে হয় যে পাকিস্তানের সাথে যুদ্ধ নয়, পৃথিবীর কোনো দেশের সাথে যুদ্ধ শুধু মিলিটারিরা করতে পারে না, এটা কিন্তু সার্বিকভাবে জনগণকে সেই যুদ্ধটা করতে হবে, বিভিন্নভাবে করা যায়। তো আমার তো মনে আছে যে আমি যখন স্কুলে পড়ি, বোধহয় চৌষট্টি পঁয়ষট্টি হবে, আমি এনসিসি করতে গিয়েছিলাম আমতাতে, এনসিসি ক্যাম্পে। মাটি তুলে ওই দামোদরের বাঁধের কাজে হাত লাগিয়েছিলাম। খুব একটা ভালো করতে পারিনি, কিন্তু সেই ব্যাপারগুলো ছিল। কলেজেও আমি গোয়েঙ্কা কলেজের ছাত্র ছিলাম, সেখানে আমাদের ফার্স্ট মানে এনসিসি ফার্স্ট ব্যাটালিয়ান ওয়েস্ট বেঙ্গলের, এবং আমি প্যারেড করতে যেতাম ওই কলকাতা ময়দানে, এবং এনসিসির একটা অফিস আছে ওখানে, একটা টেন্ট আছে। তো পারতাম না, সেই বুটটাকে একটা ব্যাগে করে নিয়ে যেতাম, কিন্তু আমাদের সেই ট্রেনিংগুলো করতে হতো। কিন্তু এখনকার আমাদের যে দেখি, আমার আমার তো আমার তো মনে হয় না কোথাও সেই এনসিসির ক্যাম্প বা এগুলো কি হয়, মানে নিজের একটা শরীর গঠন, চরিত্র গঠন, দেশ গঠন, যে সব কাজের মধ্যে আমাকে হাত লাগাতে হবে, সেই ব্যাপার ট্যাপারগুলো এখন আর নেই। এবং পৃথিবীর অনেক দেশে আছে যে মিলিটারি ট্রেনিংটা কম্পালসারি নিতেই হবে। কোন কোন দেশে আমি নাম বলছি না, নাম বলে আমি এটা হয়তো দীর্ঘায়িত করতে চাইছি না। আপনাদের মনে আছে যখন ভিয়েতনাম ওয়ার হলো, ভিয়েতনামের যুদ্ধ আমেরিকার সাথে, সাতষট্টি ছেষট্টি সাতষট্টি সাল, ক্যাসিয়াস ক্লে, তারপরে উনি মোহাম্মদ আলী হন, বক্সার, তাকে জেলে যেতে হয়েছিল যেহেতু সে মিলিটারি ওই ট্রেনিংটা এসকেপ করেছিল, নিতে চায়নি, তাকে জেলে যেতে হয়েছিল এবং তার দশ হাজার পাউন্ড পাউন্ড তাকে ফাইন করা হয়েছিল এবং সেটা তখন কম্পালসারি করেছিল ইউএস গভর্নমেন্ট। আমার মনে হয় ভারতবর্ষে এখন যা পরিস্থিতি, আর্থসামাজিক রাজনৈতিক কথা তো ছেড়েই দিন, যদি যুদ্ধ লাগে তাহলে কিন্তু আমাদেরকেও একটা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। সেই প্রস্তুতিটা ঘরে বসে শুধু টেলিভিশনে দেখে হাততালি দেওয়া নয়, উৎকণ্ঠা প্রকাশ করা বা উচ্ছ্বাস প্রকাশ করা নয়, সেটাতে আমাদের অংশগ্রহণ করতে হবে। কিরকম? ওই যে আমি বলছিলাম, আমাদের প্রত্যেককেই যুদ্ধের যোদ্ধা হতে হবে, প্রত্যেক নাগরিককে। সেই মুজিবুর রহমানের উনিশশো সত্তর সালের সেই ভাষণ, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে লড়াই করতে হবে, মুজিবুর রহমান বলেছিলেন। আমি বলি প্রত্যেক ঘরে ঘরে দুর্গ তো করতেই হবে, তার সাথে সাথে প্রত্যেক নাগরিককেও সৈনিক হতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে। তার কারণ এই লড়াইটা শুধু মিলিটারিদের হাতে দিলে চলবে চলবে না। একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে অন্তত আমরা পঞ্চাশ কোটি যদি লড়াই করার জন্য প্রস্তুত থাকি, physically, mentally, financially, socially, economically and otherwise, তাহলে কিন্তু আমরা লড়াইটা জিততে পারবো, নাহলে কিন্তু আমরা পারবো না। আর আমি কালকেই না আজকে একটা কোন কাগজে দেখছিলাম, আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার তিনি বলছেন যে আমাদের পার্টনার চাই, প্রিচার চাই না। পার্টনার মানে আমাদের যারা সহযোদ্ধা হবে, প্রিচার মানে যারা শুধু জ্ঞান দিয়ে যাচ্ছে, প্রিচ করছে, প্রিচ প্রচারক, আমরা সেটা চাই না। তার কারণ আমার যেটা মনে হয়, যেটা আমাদের বিদেশ মন্ত্রী যেটা বলেছেন ঠিক কথাই বলেছেন। আজকে আমার খুব মানে আজকে তো পাকিস্তান, তারপরে কোন কোন স্থান জাগবে, অস্ত্র নিয়ে ঢুকে পড়বে, তা তো আমরা জানি না, সেই হিন্দুস্তানকে সে খতম করতে চাইবে। আজকে যে আমাদের প্রিচার, সে কালকে যে প্রচার হবে না তার কোনো গ্যারেন্টি নেই। তাই এই লড়াইটা শুধু সরকারের হাতে দিলে চলবে না, মিলিটারির হাতে দিলে চলবে না, প্রত্যেকটা মানুষকেও মানুষকেই এই লড়াইতে অংশগ্রহণ করতে হবে, সৈনিক হতে হবে। এবং আমাদের মতো বয়সেও, আমি এনসিসি করা লোক, যা এজ বিভিন্ন এজ গ্রুপে তাদের ট্রেনিং একটা ব্যবস্থা করতে হবে, তারা যাতে অন্তত আপৎকালীন একটা পরিস্থিতি, আমি আমি বলছি না যে আমাদের দেশের গাজার মতো পরিস্থিতি হবে বা প্যালেস্তাইন বা ওইসব দেশে যেখানে বিভিন্ন রকমের মানে এমন রকমের এমন সব মানে হামলা হয় বা ঝামেলা চলছে, সেগুলো মোকাবিলা করার মতো মানসিক এবং শারীরিক সামর্থ্য আমাদের নেই, কিন্তু আমাদের তৈরি হতে হবে। তার কারণ এই লড়াই কিন্তু শুধুমাত্র বর্ডারের লড়াই নয়, একটা আজকে পাকিস্তান, কালকে কিন্তু অন্য স্থান চলে আসবে এবং হিন্দুস্তান বিপন্ন হয়ে যাবে। হিন্দুস্তান নামটার মধ্যে হয়তো হিন্দু কথাটা আছে, আমি জানি না, এটা এটা বললে পরে হয়তো অনেকের একটু অ্যালার্জি হয়, কিন্তু আমাদের যদি বাঁচতে হয়, ভারতবর্ষকে যদি রক্ষা করতে হয় এবং ইন্ডিয়াকে যদি ইন্ডিয়ার জায়গায় থাকতে হয় এবং ওয়ার্ল্ড পাওয়ার, ইকোনমিক পাওয়ারে আমরা হয়তো পাঁচ নম্বর আছি, দুই তিনে আসবো, কিন্তু আমরা লড়াই করে দেশকে রক্ষা করার জন্য এক নম্বরে আসতে হবে এবং তার জন্য আমাদের প্রত্যেককে সৈনিক হতে হবে। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।